অপরাধীকে অপরাধী হিসেবে আমরা দেখি, সে যেই যত প্রভাবশালী, অপরাধ করলে শাস্তি তাকে পেতে। বিষয়টি দেখতে হবে, অপরাধ কোনো ব্যক্তি যত প্রভাবশালী অপরাধ করতে পারে, অপকর্ম করতে পারে। কথা হচ্ছে যে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব বা একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটি পেজ থেকে দেখতেছেন তারা, আমি প্রুফ হিসাবে ওবায়দুল কাদের একটা বক্তব্য শোনাবো, সেটা আপনার পেজ থেকে দেখতে পারবেন না। এটা দেখতে চাইলে ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন তাহলে অবশ্যই ওবায়দুল কাদেরের বক্তব্যটা আপনারা শুনতে পাবেন। খুব সুন্দর একটা বক্তব্য তিনি দিয়েছেন। এবার আসি আমাদের প্রচলিত একটা বাক্য, চোর চোরের দশ দিন, গৃহস্থের একদিন। এই কথাটা আসলেই সত্য। জেনারেল আজিজ সাবেক সেনা প্রধান ছিল বাংলাদেশের, যেই সেনাবাহিনীকে নিয়ে বিশ্বের মানুষ গর্ব করত, কিন্তু সেই সেনাবাহিনীর প্রধানকে ইউএসএ থেকে বিশের নিষেধাজ্ঞা দিয়েছেন। এটা ভাবা যায়? এটা আপনি চিন্তা করতে পারেন? কেন একটা মানুষকে শুধু শুধু স্যাংশন দিবে? যদিও তিনি একজন বাংলাদেশের সাবেক সেনার প্রধান ছিল, যেই সেনাবাহিনী যদি বাংলাদেশ সরকারকে চায় এক মিনিটের মধ্যেই তাদের যে ক্ষমতা ক্ষমতা থেকে নামিয়ে দিতে, সেটা সেনাবাহিনী রাখে সেই ক্ষমতাটা। কিন্তু সেই সেনাবাহিনীর সাবেক প্রধান তাকে কেন বিশেষ নিষেধাজ্ঞার আওতায় আনলো? তারপর আসতেছে যে বেনজির আহমেদ, সাবেক পুলিশের আইজিপি, বর্তমানে তো এখন সব ক্ষমতায় পুলিশের হাতে বললে আপনি ভুল বলবেন না। সেই বেনজির আহমেদকে কেন আদালত তার সব সম্পত্তি আদালতের আন্ডারে নিয়ে যেতে চাচ্ছে? বাজেয়াপ্ত কেন করতেছে? এটা কিসের সম্পদ, কোথায় থেকে আসছে? এবার আসি দলিলে, আসেন দলিল দিয়ে কথা বলবো। ওবায়দুল কাদের বলতেছে যে সরকার সেনাবাহিনীর প্রধান, পুলিশের প্রধান কাউকে সুপারিশ করবে না, কাউকে বাঁচাতে যাবে না, স্পষ্ট বলে দিয়েছেন। তাহলে আমি বেনজির আহমেদকে প্রশ্ন করতে চাই, কিসের কারণে চোদ্দোয় দুই হাজার চোদ্দ সালে শাপলা সতরে আমার মায়ের বুক খালি করেছেন? ঝিনাইদহে এই যে এমপি গত কয়েকদিন আগে খুন হয়েছে, সেই কিভাবে সাতাশ থেকে ত্রিশ জন ভাইকে শহীদ করেছে?
জেনারেল দেশ থেকে টাকা পাচার হয়ে যাচ্ছে, এত অনিয়ম, কেন জেনারেল আজিজের মতো একজন মানুষ চুপচাপ বসে আছে? তো আমি বলতেছি, এই যে ঝিনাইদহের এমপির দিকে যদি একটু করে থাকান, যদি শুভ বুদ্ধি আপনার উদিত না হয়, তাহলে ভবিষ্যৎ আপনার কি অপেক্ষা করতেছে সেটা জেনারেল আজিজ এবং বেনজির আহমেদকে দেখলে আপনি স্পষ্ট হয়ে যাবেন। অলরেডি সরকার বলে দিয়েছেন যে আমি তাদের ব্যাপারে কোনো কথা বলবো না, তারা যদি অপরাধ করে অবশ্যই শাস্তি পাবে। তাহলে অপরাধ করেছে, এত কোটি টাকা কিভাবে তাই ইনকাম করেছে, কোথায় থেকে পেয়েছে এই টাকাগুলা, কেন এত মানুষ তার চাকরি অবস্থায় হত্যা হয়েছে, কেন কোথায় গিয়েছে তারা, এই প্রমাণগুলো আস্তে আস্তে সামনে আসবে না? সো আপনাদেরকে আমি এটা বুঝাতে চেয়েছি যে কোনো একটা নির্দিষ্ট এজেন্ট বাস্তবায়ন করার জন্য কারো মায়ের বুক খালি করবেন না, কাউকে চিরস্থায়ী টিকিয়ে রাখার জন্য আরেকজনকে শেষ করে দিবেন না। কিন্তু এটার ফল আপনি পাবেনই পাবেন। এই যে জেনারেল আজিজ পাওয়া শুরু করে দিয়েছে, বেনজির আহমেদ চোদ্দ পনেরো বছর খুব ভালোভাবে আরাম আইসে কাটিয়েছেন, নারী, মদ, জুয়া, টাকা পয়সা কিছুই অভাব ছিল না। কিন্তু এখন যে দিন তিনি যাপন করতেছে, এটা জাহান্নামে যাওয়ার চেয়েও ভয়ঙ্কর মনে হবে আমার। কারণ তার নাই সম্মান, নাই টাকা, সব কিছুই শেষ। এটা থেকে শিক্ষা নিতে হবে আমাদেরকে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দিক। আমি এবার আপনাদেরকে ওবায়দুল কাদের স্যারের সেই বক্তব্যটা একটু শোনাতে চাই, চলুন।
অপরাধীকে অপরাধী হিসেবে আমরা দেখি, সে যেই যত প্রভাবশালী, অপরাধ করলে শাস্তি তাকে পেতে। বিষয়টি দেখতে হবে, অপরাধ কোনো ব্যক্তি যত প্রভাবশালী অপরাধ করতে পারে, অপকর্ম করতে পারে। কথা হচ্ছে যে প্রশ্ন থেকে যায় যে সরকার এই ব্যাপারে তাদেরকে অপকর্ম অপরাধের শাস্তি পাওয়ার ব্যাপারে সরকার সৎসাহস দেখিয়েছে কিনা। শেখ হাসিনা সরকারের সেই সৎসাহস আছে। অপরাধ করে কেউ পার পাবে না। বিচার বিভাগ স্বাধীন, দুদক স্বাধীন। সেখানে যদি অপরাধী হিসাবে সাব্যস্ত হয় কেউ, আমরা তাকে প্রোটেকশন দিতে যাব।
তিনি সাবেক আইজিপি হন আর সাবেক সেনাপ্রধান, আমাদের দেশের প্রচলিত আইনে অন্যায় যে করবে তাকে শাস্তির কাছে সমর্পণ করা। এখানে কোনো প্রকার সরকারের কাউকে প্রোটেকশন দেওয়ার বিষয় নেই। এবং দেখুন আবরার হত্যাকাণ্ড, এখানে যাদের দণ্ড হয়েছে চরম দণ্ড, সে তারা অধিকাংশ হচ্ছে, অধিকাংশ নয় সবই ছাত্রলীগের, কিন্তু সরকার তাদেরকে প্রোটেকশন দিতে যায়। আজকে বিশ্বজিৎকে হত্যা করা হয়েছে, বিশ্বজিতের যে ফাঁসি হয়েছিল সেখানেও সরকার কোনো প্রোটেকশন দিতে যায়। ব্যক্তি অপরাধ করতে পারে, অপকর্ম করতে পারে, প্রশ্ন হচ্ছে সরকার তাকে প্রোটেকশন দিচ্ছে কিনা। আমরা সেটা, শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী, তিনি এ ব্যাপারে জিরো টলারেন্স। কাজেই অপরাধীকে অপরাধী হিসেবে আমরা দেখি, সে যেই।